হুম হুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আজকে লাইভের কারণ হলো, লাইভ করার আগে তো একটা কারণ থাকে। তো আজকে লাইভের কারণ হলো যে আজকে ইউটিউবের বিষয়ে মানে সব কথাই বলবো। তো আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আমি ভালো আছি। তো আজকে যে কথা বলবো, আমি সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলের বিষয় আগে। আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই আগে শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো মূল কথায় আসি যে আমি লাইভে আসি, মনে করেন আজকে অনেক দিন পরে লাইভে আসলাম, আসা হয় না এর আগে, মাঝে মধ্যে করতাম করতাম না। তো মনে করেন এতদিন ব্যস্ততার কারণে আসি নাই। তো আজকে একটু ফ্রি হলাম, আমি কইতে একটু লাইভ বানাই। তো কারণ ছাড়া তো লাইভ করা যায় না। তো এমনি আমার যে চ্যানেল রয়েছে ব্লগ উইথ রাশেদ, তো এটা তো মনে করেন ব্লগ ছাড়ি, এই কয়দিন ছাড়তে পারি নাই, এই যে আজকে। তো গাইস একটা কথা মাথায় রাখবেন, আমি আজকে সাতটা বাজে কিন্তু একটা ব্লগ আপলোড দিছি, ব্লগটা আপনারা একটু দেখে আসবেন। আর যার যার ভালো লাগবে, যার যার ই লাগবে, লাইক করে আর শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আসবেন। তো আপনারা কার কার ইউটিউব চ্যানেল আছে একটু কমেন্টে বলবেন, আমরা সবাই ঘুরে আসবো। হুম আর আমি এই কয়দিন আসতে পারি নাই, কারণ আছে। কারণটা হলো যে আমি বড় চ্যানেলে কাজ করতাম, এই কয়দিন বড় চ্যানেলে কয়দিন কাজ করছিলাম, আর আমার চ্যানেলে আসতে পারি নাই, আর আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারি নাই, Shorts হোক ব্লগ মানে লং ভিডিও আমি দিতে পারি নাই। তো আমি যে বলতে পারেন বড় আর আপনার ভাই কোন চ্যানেল আছে, তো আমার আরেকটা, আমার না, ওইটা আমার নিজস্ব না, ওটা হলো আমার এক কাকার চ্যানেল। ওটা একটা, ওটা চ্যানেলের নাম হলো নিবিড় মিথ্যা। ওই চ্যানেলেও যদি আপনারা যান অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো Funny video আছে, তো অনেক মজার মজার ভিডিও আছে। ওই চ্যানেলও যে আপনারা মজা করতে পারবেন, মানে ভিডিও ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। তো আমি যে আজকে সাতটা বাজে একটা ভিডিও আপলোড দিয়েছি ব্লগ, আর আমার ব্লগ মনে করেন অনেকের ব্লগ হয় অনেক বড়, একেবারে ছোট। আমার ব্লগ এত বড় না, একেবারে ছোট না, আমার ব্লগ হয় মিডিয়াম। তো মিডিয়াম বলতে পারেন কতটুক হতে পারে, আমারটা হতে পারে তিন মিনিটের, মানে সাড়ে তিন মিনিটের ওপরে না, নিচে এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট, আড়াই মিনিট এরকম হয়। তো আমি বেশি বড় করি না, কিলা মনে করেন সবার বেশি বড় করতে গেলেও মানুষ দেখে না, বোরিং লাগে, ভালো না লাগলে কি করবে, ঢুকলো বাইরে চলে যায়। তো বেশি বড় না করলে তো আর ই মানুষ দেখে না। তো ছোটই রেখে আস্তে আস্তে জিনিসটা ধাপে ধাপে বড় করবো, তো মানুষ তাহলে বিনোদন পাইবো, দেখবো, তো আমারও ভালো লাগবো মানুষ দেখলে। তো আমি আস্তে আস্তে বড়। ভাই শর্ট কিং কমেন্ট করছে, ভাই আমি আপনার সব ক্রয়বার কয়বার সব কয়বার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো যে আর আমি মনে করেন আমি আজকে অনেক দিন পরে লাইভে আসলাম, অনেক দিন পরে ভাই, আমি বলে বুঝাইতে পারব না। তো বড় চ্যানেলে কাজ করতে করতে ছোট চ্যানেলে বেশি মূল্যায়ন করা যায় না। তো আসলাম, আমার চ্যানেলটাও মনে করেন ই করতে হইব। তো বাসা ভাই আবার কমেন্ট করছে, বাসা কই ভাই? আমগো বাসা ভাই বিক্রমপুর, ঢাকা। আমরা আমরা ঢাকাইয়া। আপনার বাসা কই এটা বলে যান, আমরা ঢাকাইয়া। তো আমাদের বাসা বিক্রমপুর পড়ছে, আপনারা চিনবেন না, বিক্রমপুর শ্রীনগর মুন্সিগঞ্জের জেলায় পড়ছে এটা। যাক ভাই, আজকে আমি একটা ভিডিও ভাই, আপনি যে কমেন্টটা করছেন যে ভাই এই আজকে আমার এই কমেন্টে আমার এই এই যে লাইভের মাধ্যমে আমার চ্যানেলে ঢুকে আমি একটা ভিডিও আপলোড দিছি, সেটা হলো এই ভিডিওটা আজকে রাত সাতটা বাজে আপলোড দিছি। সুন্দর করে ভাই আমার ভিডিওটা একটু দেখে আসবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, একটা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। পূজা পূজা দাস কমেন্ট করছে, হাই হাই আপু। হুম চল ভাই কমেন্ট করছে, বিক্রমপুর আবার ঢাকায়া হয় কেমন? ভাই আপনি বুঝবেন না, আমগো আমরা আমগো কোনো মেন থাকি কিন্তু আমরা ঢাকায়, কিন্তু আমরা আমগো বাসা হলো ঢাকায়, কিন্তু আমাদের গ্রামের নাম, আমরা গ্রামে থাকি। আমার ঢাকা, আমাদের ঢাকায় বাসা আছে, কিন্তু আমরা গ্রামে থাকি, এর লিগা বললাম ভাই। আরো যার যার ইচ্ছা ভাই, বুঝেন না, এটাই বড় কথা। তো ভাই আজকে আমি একটা ভিডিও স্যার, সেটা দেখে আসবেন। তো আরেক পূজা দাস আপু কমেন্ট করছে, আমাকে আব্বু কেনে কেন বললেন, কি কমেন্ট করে জানি না, থাক, এটা পড়-, পড়লেও ভেজাল। তো ভাই আজকে সব বিষয়ে কথা বলবো। আর আগে এই যে বারো তারিখ মার্চ ফর গাজা, এ আপনারা কে কে ঢাকা শাহবাগে মিছিলে গিয়েছিলেন আপনারা কমেন্টে বলবেন। আমরা, আমরা গেছিলাম ঢাকা শাহবাগে মিছিলে, মার্চ ফর গাজা বারো তারিখে আমরা ঢাকা মিছিলে গিয়েছিলাম। তো আমাদের এলাকাও মিছিল হয়েছিল, বুঝতে পারছেন। আর আমার মনে করেন যে ওই যে মাঝে মধ্যে এর আগ মাঝে মধ্যে যে ব্লগটি ছাড়তাম না, সে ব্লগও মনে করেন এমনি করতাম, ভিডিও বানাইতাম। তো আরও আরেকটা ব্লগ আস-, আসতে যাচ্ছে, সেটা হলো ওই ব্লগ, ওই ব্লগটা হবে কালকে তিনটা বাজে ছাড়া হবে। তো আমার চ্যানেলে না, এটা হলো নিবিড় মিদ্যা, ওই চ্যানেলে যদি আপনারা যান তো গেলে মনে করেন তিনটা বাজে একটা ব্লগ ছাড়া হবে। কমেন্ট করছে পাগল আপনি ডলি তো কথা কোন কেন? পূজা, পূজা দাস, তুমি আমাকে আপু কি জন্য বললে? আচ্ছা পূজা, এটা কি ছেলেদের নাম নাকি মেয়েদের নাম? তারপর আপনি কি আছেন? হুম, বেস্ট লাইক বলতে হবে যে যাই হোক। তো আজকে আপনারা লাইক লাইভটার ভিতরে লাইক করেন না কেন? বেশি করে লাইক করেন। আমার আর আমার এই চ্যানেলে ব্লগ উইথ রাশেদ লাস্টে বারো দিবেন, এই বারো দিলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। আর পেলেই মনে করেন আমার চ্যানেলটা সর্বপ্রথম এই ইউটিউবের ভিতরে যদি আমার যদি ইউটিউবে সার্চ দেন যে ব্লগ উইথ রাশেদ বারো দিয়া যদি সার্চ দেন, সর্বপ্রথম আমার চ্যানেলটাই আসবে। কেন জানেন? আমি এই চ্যানেলের নামটা দিছি যে এই রাশেদ নামে, রাশেদ ব্লগ উইথ রাশেদ কোনো চ্যানেলেই নাম নাই। হুম, এবার বুঝলাম একজনে কমেন্ট করে দুই নামে। হুম, পূজা কি আপনার অপর গ্রাস খাইছে? আমার লাইফে এই ষোলো বছরের বয়সের লাইফে এ পর্যন্ত আমার খালি আমার বোনদের ছাড়া, আমার বোনেদের ছাড়া, মা ছাড়া, আমার পরিবার ছাড়া আমি কোনো মেয়েদের সাথেই কথা বলিনি। এটা লাইফ, এটা লাইভে তো মনে করেন কমেন্ট তো পড়তেই হয়। আর আমি তো মেয়েদের হাতই তো ধরি নাই, আর আপনি কি কমেন্ট করেন আজে বাজে কমেন্ট। আপনার বাসায় কি ভাই বোন নাই, মা বোন নাই? যাই হোক, কমেন্ট মেয়েদের নাম আমি কেন না, হুম ঠিক আছে, গুড গুড, বেশি করে। তো গাইস মনে করেন আজকে যে বিষয়ে আলাপ করতে আসলাম লাইভে, বুঝতে পারছেন, সেটা হলো সবাইকে আজকে ইউটিউবের বিষয়, মানে সব বিষয় নিয়ে কথা বলবো, মানে আজকে পাঁচ মিশালি নিয়ে কথা বলবো, এক বিষয়ে কোনো কথা বলবো না আজকে, সুন্দরভাবে সুন্দর পাঁচ ধরনের পাঁচ রকম কথা বলবো। এতক্ষণ যাই বললাম, যাই বিনোদন দিলাম, সবই আপনাদের মানে প্রথম লাইভে আনার জন্য। আর আমি সর্বপ্রথম কথা দিয়ে শুরু করছি এক ইউটিউবের বিষয়, সেটা হলো আপনারা ইউটিউব করবেন সুন্দরভাবে, চ্যানেল খুলবেন ভালোভাবে, মনিটাইজও হবে সুন্দরভাবে যদি আপনি চ্যানেল আগাতে চান। আর যদি না করতে চান তো নিয়মি-, নিয়মিত ভিডিও ছাড়তে হবে, সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে, মানে বিনোদনের ভিডিও দিতে হবে, ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। যদি না দেন, না করেন তো এটা আপনার বিষয়। নাম্বার দুই, আপনার ইউটিউব চ্যানেল থাকলে ওইটার ভিতরে লেগে থাকতে হবে, লেগে থাকতে হবেই। প্রতিদিন একটা হইলেও ভিডিও ছাড়তে হবে ইউটিউবে, একটা হলো ভিডিও। তো মনে করেন ভিডিও যদি না ছাড়েন তে তো মনে করেন আস্তে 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 মানে ইটা চ্যানেলটা ডাউন খেয়ে যাবে, অফ হয়ে যাবে। ইউটিউব ভাববে ভিডিও দেয় না, আগাবে না। আর মানে আর এই যে আমার মতন ভুল করেন না, এই যে যেমন এই যে আমি Vlog With Rashed, এই যে নামে চ্যানেল খোলার পর আমি একটা বাস খাইয়ে বলেছি, নিয়মিত ব্লগ বানায়ও দিতে পারি না ইউটিউবে, নিয়মিত কোনো ভিডিও বানাতে পারি না, কোনো ইয়ে করতে পারি না, একা একা ভালো লাগে না। এর জন্য আমি কি করি, আমি বড় চ্যানেলে যাই, বড় চ্যানেলে কাজ করি, ওইখানে মনে করেন মানুষ থাকে, আরও ভালোই করতে পারি, ভাল লাগে, একা একা তো করতে পারি না। তো মনে করেন যে কোনো একটা নাম দিয়ে খুলবেন, নাম বোঝেন, এমন নাম দিয়ে খুলবেন যে আপনি পাঁচ রকমের ভিডিও দিতে পারবেন ইউটিউবকে, পাঁচ রকমের ভিডিও নিয়মিত বিনোদন দিতে পারবেন, বুঝছেন? এই যে দেখেন না নাসা ভাই, নাসা ভাই বিনোদন, হ্যাঁ নাম কিন্তু নাসা ভাই বিনোদন যে দিছে, কিন্তু পাঁচ রকমের ভিডিও দেয়, সে সুন্দর সুন্দর ফানি Funny video দেয়। তো একজন কমেন্ট করছে আবার, উম পূজা মেয়েদের, এটা তো পড়লাম। ভাই আপনার দেহের দেহে দয়ার কয়টা ছিল? হুম ঠিক আছে, আপনি বেশি কথা বলেন। ও আমি তো বেশি কথা কমই, আমি লাইভে আইছি, আমি কথা কমই, হান্ড্রেড পার্সেন্ট কথা কম। যদি আপনি, আপনি যদি আরও কমেন্ট করতে মন চায়, আরও শুনতে চান, আরও কমেন্ট করেন, সমস্যা নাই। আমি লাইভে আইছি, আমি কথা বলবই। যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি বের হতে পারেন, সমস্যা নেই, আমার কোনো ইচ্ছা নেই। আমি লাইভে আইছি, আমি কথা বলবই। যদি আপনার ভালো লাগে আপনি থাকবেন, না থাকলে নেই। আমার এই যে আমার একজন কথা বলে যে মেয়েদের কমেন্ট বলে ই করলে বলে মেয়েদের নিয়ে ভিডিও বানালে বলে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। আমি নো, আমি একলাই একশো, আমি একলাই ভিডিও বানাতে চাই। আপনি যদি থাকতে মন চায় থাকবেন, না থাকলে নাই, আমার কোনো যায় আসে না। এই যে আপনি কি আবুল তাবুল কথা বলেন। হ্যাঁ যাই হোক, ভাই আবার কমেন্ট করছে যে ভাই আপনাদের কয়টা চ্যানেল?
আমাদের চ্যানেল কয়টা আপনি শুনবেন? আমরা কি রাকিব নি যে পুরা গোষ্ঠী ধরে আমরা ই গুলো? ও থাই, আপনি বাংলাদেশের বড় ইউটিউবার রাকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ বিশ মিলিয়নের পা দেওয়ার জন্য। অনেক শুভেচ্ছা রইল রাকিব ভাইকে। যদি রাকিব ভাই এই লাইভটা দেখে তাকে অনেক শুভেচ্ছা জানালাম বিশ মিলিয়নের পা দেওয়ার জন্য। হে আরও আগিয়ে যা, এই লাইভটার মাধ্যমে আমি বলতাছি আরও সুন্দর ভিডিও দেখ। খের মনে করেন এবারকার যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা লইছে এক মাসের তিরিশটা ভিডিও করছে, তো বাংলাদেশের বড় কন্টেন্ট ক্রিয়েটর তো আগে আগে যাক, সমস্যা নেই, দোয়া করি তার পাশে আছি, সবাই থাকুক, আমিও আছি, দোয়া করি আগাক। তো ভাই নাম্বার তিন, আজকে আমি যে ভিডিওটা ছাড়ছি সন্ধ্যা সাতটায়, আপনারা সবাই দেখে আসবেন ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করবেন, লগে বেল আইকনটা বাজিয়ে আসবেন যে ভিডিওটা আপনাদের যায় আপনাদের কাছে, বুঝতে পেরেছেন? হুম। আর আমি আপনি যে বললেন আমাদের চ্যানেল কয়টা, আমাদের চ্যানেল হলো চারটা। আমি যে বড় চ্যানেলে কাজ করি সেটা মনে করেন ওটা হ্যার হ্যারও দুইটা, একটা হলো ছোট একটা গ্রুপ চ্যানেল, আর একটা হলো এমনি নিবিড় মিথ্যা, ওটা একটা বড় চ্যানেল। আর আমার একটা চ্যানেল আছে মনে করেন সেটা হলো কার্টুন প্লেস, ওইটা আরেকটা কার্টুনের প্লেস, ওটা একটা চ্যানেল। আর এই যে আমার আমি যে চ্যানেল দিয়ে লাইভ করতেছি সেটাও আমার একটা, এটা আমার একটা বড় চ্যানেলই, মানে সাবস্ক্রাইবার কম দিকে এটা ছোট মনে হয়। তো সর্বপ্রথম এটাই আমার বড় একটা চ্যানেল ছিল। তো ভিডিও যদি নিয়মিত দিতাম ই করতাম তো আর একটু আগায় থাকতাম, নিয়মিত দিতে পারতাছি না। আর মনে করেন মানে একা একা ভালো লাগে না, মনে করেন দুইজন হইলে সব কিছু কইরা ভিডিও ভিডিও কইরা মজা আছে। তো মনে করেন ফানি Funny video দিয়ে মজা, যে কোনো একটা জিনিস কইরা মজা আছে। তো একা একা ভালো লাগে না, কি করবো। আর যারা যারা আজকে আমার লাইফটা দেখতেছে তাদের অনেক ধন্যবাদ, তাদের তাদের কি বলবো, তারা আমার লাইফটা দেখার জন্য। আর আমার পাশে থাকবেন আপনারা, আমি আরও আগাতে পারি। আর গাইস মানে আমি বেশি বড় বানাবো না লাইফটা, আমি অত বড় বানাইতে চাই না, আমার এত বড় লাইফ ভালো লাগে না।
তো আজকের লাইভটা এ পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ। আর অন্য লাইভে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর গাইস আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন যে ভিডিও আপনাদের দিতে পারি। আর আমার চ্যানেলের নাম হলো ব্লগ উইথ রাশেদ, লাস্টে বারো দিবেন, চ্যানেলটা নিয়মিত আপনারা মানে পেয়ে যাবেন সার্চ দিলে। আর আমার এই চ্যানেলে আপনারা সব সময় নিয়মিত ভিডিও না পাইলেও মনে করেন Shorts ভিডিওটা নিয়মিত পাবেন, Shorts ভিডিওটা নিয়মিত পাবেন। আর ব্লগ মনে করেন এই যে পাঁচ ছয় দিন পর পর একটা করে আপলোড দেই, কি করবো মনে করেন ব্লগ তো মনে করেন নিয়মিত বানাইতে গেলে অনেক ই লাগে, মাথা মানে পাগল হয়ে যায়। তো অত আমরা তো অত বড় কন্টেন্ট ক্রিয়েটর না, আমরা তো ছোট কন্টেন্ট ক্রিয়েটর, এর জন্য আমরা অত মাথা প্যারালই না। থাক, আল্লাহ যদি আল্লাহ আমাদের ভাগ্যে রাখে আমি ভাইরাল হমু। আমার আমার একটা কাহিনী বলি, ভাইরাল হওয়ার কথা যে বলো। আল্লাহ হাফেজ গাইস, নেক্সট নেক্সট কোনো ভিডিওতে এই গল্পটা শোনাবো নে, আবারও এক সময় দেখাবো।